সেকালে বলে আপনার স্কুলে অনেকগুলো লাথি মেরে গেছে, তো কয়টা লাথি মারছে ওই মাঝে ডিউটি ঠিকঠাক আছে না গেছে?
এবার বাবলুকে সেকেন্ড চেয়ারম্যানের লোকেরা গুম করে হাবুর মাথায় দোষ চাপাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত আটাশিতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট গাইস, এই পর্বটি আসলে কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে এবার একটি নতুন চাল শুরু করবে। সে বাবলুকে গুম করে এবার হাবুদের মাথায় দোষ চাপাবে, অর্থাৎ বাবলুকে গ্রামের কোথাও খুঁজে পাওয়া যাবে না। এবং এক পর্যায়ে বাবলুর বাবাকে দেখা যাবে সে থানায় গিয়ে মামলা করবে। থানায় গিয়ে বলবে যে হাবুর লোকেরা গতদিন বাবলুকে অনেক মার মেরেছে এবং বাবলুকে অপমানমূলক অনেক কাজ করেছে এবং তারপর থেকেই বাবলু নিখোঁজ। আমার মনে হচ্ছে যে হাবু এবং হাবুর লোকরা মিলেই আমার বাবলুকে নিখোঁজ করে দিয়েছে, গুম করে দিয়েছে। এই বলে বাবলুর বাবাকে দেখা যাবে সে থানায় গিয়ে একটা মামলা করবে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে এবার মহা খুশি, কারণ সেকেন্ড চেয়ারম্যান যখন জানতে পারবে যে মারজান হাবুর প্রতি রাগ করে চলে গেছে, তখন সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে দৌড়ে হাবুর কাছে চলে যাবে এবং হাবুকে গিয়ে বলবে, কি ব্যাপার হাবু ভাই, আপনার বউ চলে গেছে, তো যাবার আগে আপনার পেছনে কয়টা লাথি মেরে তারপর গেছে বলতে পারেন? আর এই কথা শুনে হাবুকে অনেক বেশি হাসতে দেখা যাবে। হাবু বলবে, কই আমার ওয়াইফ তো এই ধরনের কোনো কাজ করেনি। আসলে যারা লাথি খায় পেছন থেকে তারাই এইসব নিয়ে ভাবে। আপনি হয়তো অলওয়েজ রেডি থাকেন যে কে কখন আপনার পেছনে লাথি মারে, আর এর জন্যই আপনি ভাবছেন যে আমাকেও কেউ একজন লাথি মেরেছে। এইসব বলতে দেখা যাবে হাবুকে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের দুইশত আটাশিতম পর্ব প্রচারিত হবে আগামী উনত্রিশ তারিখ, অর্থাৎ উনত্রিশ অক্টোবর বুধবার রাত সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, মারজান ঢাকা চলে যাওয়ায় কারা কারা কষ্ট পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠান।